আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইসরায়েলের ইতিহাসে নজিরবিহীন দাবি, নেতানিয়াহুকে অযোগ্য ঘোষণা চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন। আমি নিজেই সন্ত্রাসবাদের শিকার, ভারতের অভিযোগের জবাবে বিলাওয়ালের বিস্ফোরক সাক্ষাৎকার। জুলাই সনদ না এলে আর পেছনে ফেরার সুযোগ নেই, দ্বিতীয় বাংলাদেশের ঘোষণা কি শুরু হয়ে গেছে? শাপলা নিয়ে এত ভয় কেন? ধানের শীষ থাকতে পারলে শাপলা নয় কেন? বিস্ফোরক পোস্টে সারজিস। ইন্টারনেট ছাড়াই চলবে নতুন চ্যাট অ্যাপ, হোয়াটসঅ্যাপের চেয়েও বিপজ্জনক প্রতিদ্বন্দ্বী আনছেন জ্যাক ডরসি। বুমরাহ বনাম আর্চার, লর্ডসে ক্রিকেট ইতিহাস করার যুদ্ধ শুরু। এবারে শুনুন বিস্তারিত। ইসরায়েলের ইতিহাসে নজিরবিহীন দাবি, নেতানিয়াহুকে অযোগ্য ঘোষণা চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন। ইসরায়েলের রাজনীতিতে যেন আগুন লেগেছে। দেশের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অযোগ্য ঘোষণা করার আবেদন করা হয়েছে সরাসরি সুপ্রিম কোর্টে। ডেমোক্রেটিক ফোর্ট্রেস নামে একটি বেসরকারি সংস্থা বলছে, নেতানিয়াহু শুধু আইন ভেঙেছেন তাই নয়, বরং তার ক্ষমতা অপব্যবহার করে গণতন্ত্রকে হুমকির মুখে ফেলেছেন। অভিযোগ গুরুতর। সাবেক শিনবেত প্রধান রোনেন বার এবং অ্যাটর্নি জেনারেলকে বরখাস্তের চেষ্টা, আদালতের ক্ষমতা সীমিত করতে আইন বদলানো, এমনকি নিজের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য নির্বাহী ক্ষমতার অপব্যবহার। এই আবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুকে প্রতিরক্ষামূলক গণতন্ত্র নীতির আওতায় অযোগ্য ঘোষণা করতে হবে। সুপ্রিম কোর্ট কি এবারও আবেদন খারিজ করবে, নাকি ইসরায়েলের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হবে? ঘুষ, বিশ্বাসভঙ্গ, জালিয়াতির মামলায় চলমান বিচার প্রক্রিয়ার মাঝেই উঠল এই নতুন ঝড়। তবে নেতানিয়াহু বলছেন, সবই রাজনৈতিক ষড়যন্ত্র। প্রশ্ন একটাই, এই আবেদন যদি গৃহীত হয় তবে নেতানিয়াহু কি ইসরায়েলের প্রথম আইনিভাবে অযোগ্য ঘোষিত প্রধানমন্ত্রী হবেন? অপেক্ষা শুধু আদালতের রায়ের। আমি নিজেই সন্ত্রাসবাদের শিকার, ভারতের অভিযোগের জবাবে বিলাওয়ালের বিস্ফোরক সাক্ষাৎকার। পাকিস্তান সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক, ভারত যখন এই অভিযোগ তোলে তখনই সামনে এলেন বিলাওয়াল ভুট্টোর জারদারি। সরাসরি প্রত্যাখ্যান করলেন এমন অভিযোগ, জানালেন পাকিস্তান কখনোই কোনো সন্ত্রাসী গোষ্ঠীতে সমর্থন করে না। ভারতীয় সাংবাদিক করণ থাপারকে দেওয়া এক সাক্ষাৎকারে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল বলেন, তিনি নিজেও সন্ত্রাসবাদের শিকার। তার মা সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোকে যারা হত্যা করেছে তারাই পাকিস্তানের বিরুদ্ধে সবচেয়ে বড় হুমকি। তিনি বলেন, শুধু দু হাজার পঁচিশ সালে যে হারে হামলা হচ্ছে তা অব্যাহত থাকলে এই বছর হবে পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে রক্তাক্ত বছর। ভারতের উদ্বেগ থাকা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে পাকিস্তান ইতিমধ্যেই জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়ন করেছে, দাবি করেন বিলাওয়াল এবং জানান, আন্তর্জাতিক মহল এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বার্তায় কি ভারতের আশঙ্কা দূর হবে, নাকি পাকিস্তানের অভ্যন্তরীণ রক্তাক্ত বাস্তবতা আর আন্তর্জাতিক চাপের মাঝে বিলাওয়ালের বক্তব্য কেবলই এক পক্ষের প্রতিরোধ? সময়ই বলবে কি হতে যাচ্ছে সামনে।
জুলাই সনদ না এলে আর পেছনে ফেরার সুযোগ নেই, দ্বিতীয় বাংলাদেশের ঘোষণা কি শুরু হয়ে গেছে? জুলাই সনদ, কেউ ভাবতে পারেন এটা কোনো কবিতা বা রাজনৈতিক স্লোগান, কিন্তু না। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ জানিয়ে দিলেন, এটা বাঁচার সনদ, দ্বিতীয় বাংলাদেশের তফসিল। তিনি স্পষ্ট করে বলেন, তিন আগস্ট শহীদ মিনারে মানুষ এক হবে। যদি জুলাই সনদ না আসে তাহলে আর কোনো পথ খোলা থাকবে না। তিনি ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, এটা আবেগ নয়, এটা বেঁচে থাকার লড়াই। এই পথ সভায় ছিল অন্যরকম দৃশ্য। ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে দাঁড়িয়ে তিনি ঘোষণা দেন, রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করে দেব এবং আমরা সেটা করেও দেখিয়েছি। হাসনাত বলেন, আজকে আর হাজার কোটি টাকার মিডিয়া নয়, বারো হাজার টাকার একটা মোবাইলই সাংবাদিকতা বদলে দিচ্ছে। এক একটা মানুষ, এক একটা মিডিয়া, এক একটা চ্যালেঞ্জ। এই আন্দোলন চায় মত প্রকাশের স্বাধীনতা, ফেসিবাদের বিরুদ্ধে প্রতিরোধ এবং নিকাব পরা বা না পরার স্বাধীনতাও। এই কি তাহলে দ্বিতীয় বাংলাদেশের ডাক? এই কি তবে নতুন ইতিহাস লেখার শুরু? তিন আগস্টে কি ঘটতে চলেছে সময়ই জানাবে, কিন্তু হিসাবের দিন হয়তো খুব বেশি দূরে নয়। শাপলা নিয়ে এত ভয় কেন? ধানের শীষ থাকতে পারলে শাপলা নয় কেন? বিস্ফোরক পোস্টে সার্জিস। ধানের শীষ থাকতে পারলে শাপলা কেন নয়? নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে এবার মুখ খুললেন এনসিপি নেতা সার্জিস আলম। সরাসরি তুলনা টেনে বললেন, শাপলা যদি নিষিদ্ধ হয় তাহলে ধানের শীষও বৈধ হতে পারে না। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, শাপলা তো পুরো জাতীয় প্রতীক নয়, এটি শুধু একটি অংশ, যেমন ধানের শীষ, পাটপাতা বা তারা, সবই প্রতীকের অংশ। তাহলে একটাকে বাদ আর আরেকটাকে বৈধ ঘোষণা, এই বৈষম্য কেন? তিনি বলেন, জাতীয় ফুল শাপলা আর জাতীয় ফল কাঁঠাল তো ইতিমধ্যেই প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাহলে শাপলা কেন নয়? এরপরে জুড়ে দেন চ্যালেঞ্জ, মার্কা দেখেই যদি ভয় পান তাহলে সেটা আগেই জানান। জানা গেছে, এনসিপি নির্বাচন কমিশনে শাপলা, মোবাইল আর কলম এই তিনটি প্রতীক চেয়ে আবেদন করেছিল, কিন্তু নির্বাচন কমিশন নীতিগতভাবে শাপলাকে তালিকাভুক্ত না করার সিদ্ধান্ত নেয়। প্রতীক নির্বাচন কি রাজনীতির নতুন লড়াইয়ের ময়দান, নাকি জনপ্রিয়তা দেখে প্রতীক আটকে রাখার নতুন কৌশল? প্রশ্ন অনেক, উত্তর এখনও অনিশ্চিত। ইন্টারনেট ছাড়াই চলবে নতুন চ্যাট অ্যাপ, হোয়াটসঅ্যাপের চেয়েও বিপজ্জনক প্রতিদ্বন্দ্বী আনছেন জ্যাক ডরসি। আপনি যদি ভাবেন ইন্টারনেট ছাড়া চ্যাট করা সম্ভব না, তাহলে আপনি এখনও বিট চ্যাট সম্পর্কে কিছুই জানেন না। এবার এমন এক অ্যাপ আসছে যা ইন্টারনেট ছাড়াই পাঠাবে মেসেজ, তাও এনক্রিপ্টেড। হোয়াটসঅ্যাপকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে আসছে বিটচ্যাট, একটি নতুন ব্লুটুথ ভিত্তিক মেসেজিং অ্যাপ যার পেছনে রয়েছেন টুইটারের সহ প্রতিষ্ঠাতা জ্যাক ডরসি। ইন্টারনেট নেই, ফোন নাম্বারও না, এমনকি কোনো সার্ভারও নেই। তবুও এক ফোন থেকে অন্য ফোনে বার্তা যাবে কেবল ব্লুটুথ মেশ নেটওয়ার্ক ব্যবহার করে। ডরসি জানাচ্ছেন, অ্যাপটি এখনও পরীক্ষামূলক, তবে আগ্রহীরা চাইলে টেস্ট ফ্লাইট অ্যাপের মাধ্যমে এখনই ব্যবহার শুরু করতে পারেন। এই অ্যাপে বার্তা শুধু ব্যবহারকারীর ফোনেই থাকে, কিছুক্ষণ পর তা নিজে থেকেই মুছে যায়। কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ নেই, নেই নজরদারিও। আর এই কারণেই বিশেষজ্ঞরা বলছেন, এটা হতে পারে সেন্সরশিপ বিরোধী যোগাযোগের ভবিষ্যৎ। জ্যাক ডরসি যা করছেন তা শুধু একটি অ্যাপ নয়, এ যেন স্বাধীন যোগাযোগের এক বিপ্লব। হোয়াটসঅ্যাপ কি টিকবে তার সামনে, নাকি এই নতুন প্ল্যাটফর্ম বদলে দেবে পুরো খেলা?
বুমরাহ বনাম আর্চার, লর্ডসে ক্রিকেট ইতিহাস গড়ার যুদ্ধ শুরু। লর্ডস ক্রিকেটের রাজপ্রাসাদ, আর আজ সেখানে নামছে দুই রাজপুত্র, শুভমান গিলের ভারত আর বেন স্টোকসের ইংল্যান্ড। সিরিজ এখন এক এক সমতায়, কিন্তু এই টেস্ট এটাই হতে যাচ্ছে মোড় ঘোরানোর লড়াই। এজবাস্টনের তিনশো ছত্রিশ রানের দানবীয় জয়ের পর ভারত দারুণ ফর্মে। ফিরছেন বুমরাহ, সঙ্গে আছেন সিরাজ, আকাশদীপ, যারা আগের ম্যাচেই কাঁপিয়ে দিয়েছেন ইংলিশ ব্যাটিং লাইন আপ। আজ সেই চাপ আরও দ্বিগুণ। তবে ইংল্যান্ডও চুপ করে নেই। চার বছর পর জোফরা আর্চার ফিরছেন লর্ডসে। যদি পুরনো ফর্মে থাকেন তাহলে কারুণ নায়ার, যশস্বী কারো জন্যই রাতটা শান্তির হবে না। এই ম্যাচে ভারতের মূল অস্ত্র বোলিং গভীরতা ও টিম কম্বিনেশন। কিন্তু আকাশদীপের অভিষেকের ম্যাজিকের পরেও বুমরাহ ফেরায় কাকে বসাতে হবে সেটাই এখন বড় প্রশ্ন। সুতরাং বুমরাহ বনাম আর্চার, গিল বনাম স্টোকস এবং দুই জাতির সম্মান নিয়ে লর্ডসে আজ শুরু হচ্ছে নতুন এক অধ্যায়। কে এগিয়ে যাবে ইতিহাসের দিকে জানতে হলে শেষ বল পর্যন্ত থাকতে হবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।